আমাদের প্রত্যেকটা স্টাফ চেষ্টা করে যে তার ক্লায়েন্টদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইনশাল্লাহ সবাই ভালো সার্ভিস পাবো। আমিও ইনশাল্লাহ পাইছি এর আগে দুইবার, এখনো দেখি তৃতীয়বার, মানে শেষ ভালো যার সব ভালো তার, একটা কথা আছে না, প্রবাদ আছে। তো এটা 3 নম্বর সার্ভিস, দেখি কেমন হচ্ছে। আমার কাছে 2 নম্বর সার্ভিস পর্যন্ত ভালো লাগছে, 3 নম্বর সার্ভিস আমি কিন্তু, আপনার মনে আছে, আমি কিন্তু প্রিন্স কাট সেলুনে গেছিলাম সর্বপ্রথম, হ্যাঁ, ওপেনিং এ।
প্রিন্স কাটে গেছিল, ওপেনিং গেছিল।
তো এখন আবার ভাইয়ের এখানেও আসি, দেখা যাক কি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে ভাই, আপনার এখানে সবকিছু আছে ভাই, একটু দেখান তো, একটু দেখা নিয়ে আসেন। সবকিছুই আছে মনে হচ্ছে, কিন্তু একটা জিনিস নাই ভাই। এদিকে ভাই, আপনার এখানে একটা জিনিস নাই ভাই।
কি জিনিস?
দেখতেছি সব মানে আর কি, মানে এভাবে বললাম, মাইন্ডে নিয়েন না, হ্যাঁ, যে সকল টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর সবাই দেখতেছি একদিকে সেলুনের দিকে ব্যবসা করে যাচ্ছে, তাই না? আর তারা ব্যবসা, সেটাই তো আমি বলবো।
না না, এখানে বলেন কি জিনিস নেই, মানে জিনিসটা কি? আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে যে সব টিকটকার সব হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, দেন আমিও কন্টেন্ট ক্রিয়েটর, আমি এখনো বড় হই নাই, ইনশাল্লাহ কোনোদিন যদি আপনাদের দোয়ায় হতে পারি। তো দেখা যাচ্ছে সবাই যাচ্ছে কি সেলুনের বিজনেস, সবার কাছে দেখতেছি হচ্ছে আপনার একটা প্রফেশনাল জিনিস আছে, বিশেষ করে ল্যাপটপ আছে। আপনার কাছে ল্যাপটপ নাই কেন ভাই?
ল্যাপটপ,
ভাইরাল ল্যাপটপটা কই আপনার?
আমাদের ল্যাপটপ লাগে না সবসময়, ওরা হাতে কলমে কাজ করে। আমাদের ম্যানেজমেন্টের লোক আছে, ওরাই সব, ওদেরকে বলা আছে তোমরা হাতেই লেখালেখি করবে, কারণ এটা আমাদের হাতে লেখালেখি বেটার। ল্যাপটপ তো প্রয়োজন হয় না, কি দরকার ল্যাপটপে?
ভাই আমি তো দেখতেছি যে অনেক জায়গা হচ্ছে দ্বিতীয় লন্ডন, দ্বিতীয় লন্ডন যেটাকে বলা হচ্ছে, কেউ কেউ বলতেছে আমি এখন দ্বিতীয় মানে বাংলাদেশ পার করে দ্বিতীয় লন্ডনে বিজনেস স্টার্ট করছি।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে হচ্ছে ল্যাপটপ থাকবে না তা তো হয় না, তো সবাই ল্যাপটপ দিয়ে বিজনেস করতেছে। আপনার শুধুমাত্র আপনার মিস্টার কার্ডে ল্যাপটপ নাই।
কে কি করলো না করলো ওটা আমি দেখি না।
আপনি
আমি আমার আমার পথে হাঁটতেছি, আমার পথে হাঁটি, পিছনে ফিরানোর তাকানোর কোনো দরকার নাই। কে কি করতেছে করুক, আমি আমার মতো।
Thank you, ভাইয়ের কথা শুনে আমার খুব ভালো লাগছে। তো দেখি আর কথা বাড়াতে যাচ্ছে না, অনেক কথা হয়েছে, এখন যাব সার্ভিস নিতে। আপনি তো আসতেছেন তাই না?
হ্যাঁ, সমস্যা নেই।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।